Hey guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি ভাবলাম একটা চ্যালেঞ্জ নেওয়া যায়। কী চ্যালেঞ্জ? চ্যালেঞ্জটা হলো আজকে সারাদিন আমি ভাত রুটি কিচ্ছু খাবো না। কি খাবো? ব্রেড খাবো। সারাদিন ব্রেড খাবো, মানে ব্রেড আইটেম। ব্রেডের সাথে বাটার হতে পারে, জ্যাম হতে পারে, মিল্ক হতে পারে, চিকেন হতে পারে, whatever it is, but আমি আজ ভাত রুটি খাবো না। তো এখন কটা বাজে দেখে নাও। এখন বাজে দুপুর দুটো। তো দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছ দুপুর দুটো বাজে। তো এখন আমি কি খাবো? সকালবেলা আমি খেয়েছি, তো ওটা আমি ক্যাপচার করতে ভুলে গেছি। সকালবেলা আমি খেয়েছিলাম হচ্ছে ব্রেড দিয়ে বাটার, মানে ব্রেড বাটার যেটা আর কি। আর এখন খাবো হচ্ছে আমার ফেভারিট বন পাউরুটি। তো এই বন পাউরুটিটা মা খুবলে খেয়ে নিয়েছিল সকালবেলা, তো কিছু করার নেই। তো এখানে দেখাই, দেখো এই যে দুধ আছে, আমি এই দুধ দিয়ে খাবো। আর এখানে ভাত রয়েছে, মায়ের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। ভাত, বাঁধাকপির তরকারি, মাছ মা খেয়ে নিয়েছে, মাছের ঝোল রয়েছে। আমি এগুলো কিচ্ছু খাবো না, আমি শুধু দুধ দিয়ে এখন পাউরুটি খাবো।
তো এটা আমি এখন খাবো। ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেজন্য আমি তাড়াতাড়ি খাচ্ছি। তো আবার তো আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আবার দেখা হচ্ছে এরপরে টিফিন টাইমে, মানে সন্ধেবেলা। তার মাঝখানে যদি খিদে পাই আমি অবশ্যই সেটা রেকর্ড করব। আর তোমরা আমার মতো কেউ এরকম পাগলের চ্যালেঞ্জ, মানে পাগলের মতো চ্যালেঞ্জ করেছো না, সেটা অবশ্যই জানিও, ঠিক আছে? আর তোমাদের আজকে লাঞ্চের মেনু কি সেটাও কমেন্ট করো। টাটা।
আজ যেমন কথা ছিল সারাদিন আমি ব্রেড খাবো, তো এখন আমি বার্গার বানাবো। এগুলো হচ্ছে বার্গারের প্যাটি। বার্গারের প্যাটিগুলো এখানে আমি ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো গাইজ দেখো এখন বাজে সন্ধ্যে সাতটা, এখন আমি টিফিন করব। তো আমি যেমনটা বলেছিলাম, এখন সন্ধ্যের স্ন্যাক্স, এটা আমি বাড়িতেই বানিয়েছি। বানগুলো কেনা, কিন্তু টোটালটা আমারই বানানো। তো let's start. কোনো কথা হবে না।
খুব গরম। তো ওখানে দুটো বার্গার আছে, দুটো বার্গার খাবো। আর রাতের ডিনারেও সেম প্রসেস, দুখানা বার্গার। মাও খাচ্ছে, মা শুধু দুপুরে ভাত খেয়েছে, আমি ভাত খাইনি আজকে, ভাত রুটি কিছুই না। হুম, সত্যি বলতে আমাকে ভাত রুটি না দিলে এই সমস্ত জিনিস দিলে যেন আমি ধন্য মনে করি। আমাকে টানা এক মাস দিক, ভাত রুটি না, শুধু ফাস্ট ফুড দিক, আমি তাতেই সুখী। কিন্তু কেউ দেবে না। একবার দেখিয়ে দিই ভেতরটা, সেই হয়েছে খেতে। তো আমি এখানে খাবারটা কন্টিনিউ করছি। টোটাল খাবারটা দেখাতে গেলে এখন অনেকটা দেরি হয়ে যাবে। দেখা হচ্ছে ডিনারে।
তো এখন করব ডিনার। কারেন্ট চলে গেছে। এই দেখো লেটুস দিয়ে যেগুলো রয়েছে এই সাইডেরগুলো, এটা আমার মা লেটুস পছন্দ করে না। আর এই নর্মাল এই দুটো লেটুস ছাড়া এগুলো হচ্ছে মায়ের। তো এখন বাজে পৌনে নটা, এখন আমি ডিনার করব, দেখতেই পারছো। তো এইরকম চ্যালেঞ্জ না আমি আগে কখনো করিনি, মানে সারাদিন মানে করতাম, মানে ধরো রুটি ভাত না খেয়ে থাকতাম, কিন্তু এইভাবে আমি যে কখনো ভিডিও করব, সেটাকে পোস্ট করব কখনো আমি ভাবিনি। হঠাৎই আমার মনে হলো কেন এটাকে ক্যাপচার না করা যায়। হুম, কোনো কথা হবে না, রেস্টুরেন্টের থেকেও বেস্ট।
আমি নিজে মুখে নিজের রান্নার কী বা প্রশংসা করবো? জোকস অ্যাপার্ট, জোকস অ্যাপার্ট, চিকেনের যে প্যাটিটা ওটা সুপার হয়েছে। আমি আগে করে রান্না করতে ভালোবাসি। তোমরা যারা নতুন তারা দেখবে আমার বিভিন্ন রকমের রান্নার পোস্ট রয়েছে, যদিও আমার ফেসবুকের এই পেজটাতে নেই, সেটা আমার যে পুরনো প্রোফাইল সেখানে আছে, আর ইউটিউবে তো আছেই। তো আমি এ দুটো শেষ করি, ভিডিওটা বেশি লং হয়ে যাবে। আর তোমরা যদি এরকম নতুন নতুন চ্যালেঞ্জ দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করব সেই চ্যালেঞ্জগুলো ফুলফিল করার। আর কাদের কাদের বার্গার খেতে ভালো লাগে তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখানেই আমি শেষ করছি। আজকে তোমাদের ডিনারে কী ছিল সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরপর আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।